একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, জাস্ট আমরা বক্স আনতে পারিনি। কোর I seven twelve জেনারেশনের একটি মডেল, টাচ বার করেছে, দেখেন কত সুন্দর টাচ বার।
হ্যাঁ, ওই যে এটা টাচ বার, মানে এটা টাচ বার।
হ্যাঁ, এটা টাচ বার সিস্টেম করেছে, সবই এটা টাচ বার।
আচ্ছা আচ্ছা, F one, F two, F three এগুলো সবই টাচ।
জাস্ট আমরা বক্স আনতে পারিনি, just open box product. Market value থেকে তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা কিনতে হবে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, three sixty touch screen.
হুম,
এটা ডিসপ্লের দামে একটা ল্যাপটপ পাচ্ছেন। একটা ডিসপ্লে, আসলে একটা ডিসপ্লে যদি নষ্ট হয় মিনিমাম আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডিসপ্লে প্রাইসটা দিতে হবে। যে না আমার ইউজ ল্যাপটপ নিব না, আমি ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিব, ব্র্যান্ড নিউ নিব, তাদের জন্য এটা open box product, brand new laptop.
হ্যাঁ, brand new. আচ্ছা, হুম, আসসালামু আলাইকুম। সচরাচর বেসিক লেভেলের ল্যাপটপের ভিডিও করতে করতে আমি নিজেও বোরিং হয়ে যাই। মিরপুর দশ দিয়ে বা বিভিন্ন জায়গাতে একদমই র লেভেলের বা বেসিক লেভেলের ল্যাপটপের ভিডিওগুলো করে থাকি। তবে আজকে আজকে এমন কিছু ল্যাপটপের ভিডিও করব যে ল্যাপটপ আপনি কেনেন বা না কেনেন দেখতে ইচ্ছে করবে। যারা হচ্ছে আপনার প্রিমিয়াম লেভেলের বিগ বিগ কাজ করতে চান তাদের জন্য আজকের এই ল্যাপটপের ভিডিওটি। আমরা বেসিক লেভেল ল্যাপটপও দেখাবো, বাট এমন কিছু ল্যাপটপ দেখাবো যে ল্যাপটপগুলো রেয়ার, খুব সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। এর জন্য ভিডিও করতে আসছি আজকে অনেক দূরে, উত্তরাতে। Uttara এটা কোথায় ভাই?
Uttara House Building একদম পপুলার একটা পয়েন্ট, Uttara House Building S R Tower, S R টাওয়ারের তিনতলায় তিনশো তেরো চোদ্দ নম্বর দোকান, দোকান Laptop Planet.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দোকানের নাম কি? আচ্ছা, ভারী ভারী কাজ যারা করবে তাদের জন্য ল্যাপটপ আছে ভাই। কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিব। সব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, এখান থেকে চেক করে নেবেন। তবে ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো রবি ভাই, আপনি কেমন আছেন এটা তো জানা হলো না।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? হ্যাঁ
আমি অনেক ভালো আছি। তবে ভাই আমাকে অনেকে কোশ্চেন করে যে ভাই আমরা আসলে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে কত কত টাকা বাজেটের মধ্যে হলে ভালো ল্যাপটপ পাবো, বা কি কি দেখে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনবো, বা কাদের জন্য সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা কাদের জন্য সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ না, এ অনেকেই কোশ্চেন করে। এবং হচ্ছে ভাই এরকম কি ল্যাপটপ পাওয়া যায় একদম মানে সেকেন্ড হ্যান্ড কেউ না ইউজ করে নাই কিন্তু আমরা ইউজের দামে পাবো?
জি জি আসলে ভাই একটা কথা কি, আমরা আসলে মিডল মিডল কান্ট্রির দেশের মানুষ, আসলে সবার বাজেট তো একরকম থাকে না।
হুম হুম
আপনি যে কথাটা বললেন যে কাদের জন্য আসলে ওপেন বক্স প্রোডাক্ট, কাদের জন্য ইউজ প্রোডাক্ট, যেরকম আমাদের সামনে দুইটা প্রোডাক্ট আমি আপনাকে একটু মেজরভাবে বলি।
হুম হুম
যেরকম এই প্রোডাক্টটা ডেল এক্সপিএস সিরিজের একটি প্রোডাক্ট।
হ্যাঁ, ও ভাই এইটা কি?
এই প্রোডাক্টটা দেখেন ভাই, অস্থির একটা প্রোডাক্ট, এত সুন্দর একটি প্রোডাক্ট, একটা অস্থির একটি প্রোডাক্ট।
ও ওয়াও,
মানে অস্থির বলবো এই জন্য কারণ এটা টাচপ্যাডটা কিন্তু এই জায়গায় খুঁজেই পাবেন না, অথচ এই সম্পূর্ণটা হচ্ছে টাচপ্যাড একটি মডেল, পুরোটাই হচ্ছে একটা টাচপ্যাড।
পুরোটাই?
এত সুন্দর একটি মডেলের একটি ল্যাপটপ।
মাই গুডনেস। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডেল এক্সপিএস সিরিজ ভাইয়া, এক্সপিএস সিরিজের একদম লেটেস্ট একটি মডেল।
ওয়াও ভাই, আমি যেটা বললাম আর কি যে ভাই কেনেন বা না কেনেন দেখে যেতে হবে।
জি জি একবার এসে দেখে যেতে হবে এই প্রোডাক্টটা। এটা এক্সপিএস এর নাইন থ্রি টু জিরো একটি মডেল, কোর I seven twelve জেনারেশনের একটি মডেল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ম্যাকের মতো আপনার এটা টাচ বার করেছে, দেখেন কত সুন্দর টাচ বার।
ওই যে এটা টাচ বার, মানে এটা টাচ বার।
হ্যাঁ, এটা টাচ বার সিস্টেম করেছে, সব এটা টাচ বার, টাচ একদম সম্পূর্ণ ফাংশন বাটনটা টোটালি টাচ করেছে।
আচ্ছা আচ্ছা, F one, F two, F three এগুলো সবই টাচ। আচ্ছা, ডিলিট বাটনটা টাচ। আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটিতে কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, বত্রিশ জিবি, ছয় হাজার দুইশো এমএস এর র্যাম, একদম হাই কোয়ালিটি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এমনকি ওয়েলের টাচ স্ক্রিন, একদম ওয়েলের টাচ স্ক্রিন।
I nice.
যে ভাই যে কথাটা বললাম, একজন লোক যদি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনতে চান, এটা কিন্তু আমাদের just open box product, জাস্ট আমরা বক্স আনতে পারিনি, জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
কি জন্য সেটাও আপনাকে আমি একটু বলে দিই।
হুম
এটা কাস্টমারকে দেখেন ভিউয়ার্স, চুয়ান্ন হাজার একশো পঁয়ত্রিশ থেকে চুয়ান্ন হাজার একশো পঁয়ত্রিশই আছে, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, জাস্ট আমরা বক্স আনতে পারিনি।
ওকে হুম
যদি এটা আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ বা যেটা আমরা অফিসিয়াল ওয়ারেন্টি বলি, এই ল্যাপটপটা পারচেস করতে গেলে তার মার্কেট ভ্যালু থেকে তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা কিনতে হবে। আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই জন্যই হচ্ছে
আপনি ওপেন বক্স প্রোডাক্ট নেবেন, কারণ হচ্ছে আপনি একটা তিন লাখ বিশ হাজার টাকার প্রোডাক্ট আসলে সবাই ইফেক্ট করতে পারে না, কিন্তু তার কিন্তু ইচ্ছা যে সে একটি হাই কোয়ালিটি ল্যাপটপ ইউজ করবে।
আচ্ছা, নো যে এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি।
তার জন্য এই ল্যাপটপটা আমরা বলতে পারি নিঃসন্দেহে যে তিন লাখ বিশ হাজার টাকার মধ্যে একটা দেখার মধ্যে একটি ল্যাপটপ মাত্র দেড় লাখ টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি কাস্টমারের কোশ্চেন করি যে ভাই এই যে ল্যাপটপ আমি নেবো আপনার কাছ থেকে, আমার এই দেড় লাখ টাকার লাইবিলিটি কি, মানে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কি?
জি জি এটা গ্যারান্টি হচ্ছে আমরা প্রত্যেকটি ল্যাপটপের ইউজ ল্যাপটপের ক্ষেত্রে পনেরো দিন রিপ্লেসমেন্ট দিচ্ছি।
হুম হুম হুম
ওপেন বক্স প্রোডাক্টের ক্ষেত্রে প্রত্যেকটি ল্যাপটপের জন্য আমরা এক মাস করে দিলাম।
তার মানে এটা এক মাস আমি চালাবো,
এক মাসে এক মাস চালাবেন, কোনো প্রবলেম ফেস করলে সাথে সাথে চেঞ্জ করার কপি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে ডান। তার মানে হ্যাঁ হুম
এরপরে আরেকটি মডেল দেখাবো ভাইয়া, যারা হচ্ছে একদম আলট্রা স্লিম, একদম slim, full metal body, যারা বুক মানে একটা বুক বলতে বলা চলে, একদম স্লিম অ্যান্ড ডিসপ্লে কথা ভাই কি বলবো, মাথা নষ্ট করা ডিসপ্লে, একদম সুপার অ্যামোলেড ডিসপ্লে।
স্যামসাং metal body, অস্থির ল্যাপটপ। হুম হুম ও কড়া ভাই, পুরাই কড়া।
আমরা জানি স্যামসাং এর যে এস সিরিজ যে সেটগুলো, S twenty two, S twenty three, S twenty four super AMOLED display করেছে, ঠিক সেম এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে করেছে and three sixty touch screen.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, O wow,
এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ আপনার অনায়াসে দশ থেকে এগারো ঘন্টা পেয়ে যাবেন, কারণ ইভো ইভো সার্টিফাই।
কি বলেন ভাই, মাই গড,
স্যামসাং সেরাই হয়েছে ব্যাটারির জন্য আর ডিসপ্লের জন্য। এই সুন্দর ল্যাপটপটি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, আপনি পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, নিউমেরিক কিবোর্ড পাচ্ছেন।
ওয়াও, হ্যাঁ ওয়াও।
আপনার ফিফটিন ইঞ্চি হওয়া সত্ত্বেও ল্যাপটপটার ওয়েট হবে সর্বোচ্চ এক থেকে দুইশো গ্রাম।
কিন্তু ল্যাপটপটা অনেক কাজীয় একটা ল্যাপটপ ভাই,
অনেক সুন্দর একটি ল্যাপটপ। এই সুন্দর ল্যাপটপটি একদম ওপেন বক্স প্রোডাক্ট আমাদের কাছ থেকে, ওপেন বক্স।
ওপেন বক্স। আচ্ছা
আমি যেগুলো দেখাচ্ছি এখন ওপেন বক্স দেখাবো, দুই তিনটা প্রোডাক্ট আমি ওপেন বক্স দেখিয়ে কাস্টমারের জন্য আমি মিড রেঞ্জের প্রোডাক্টে চলে যাবো, কারণ যেহেতু আমরা ল্যাপটপ প্ল্যানে সবসময় আমরা প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, তো সব কাস্টমাররা অনেক আমাদেরকে রিভিউ করে, ভাই আপনাদের প্রথম প্রথমে তো আমরা শুধু ওপেন বক্সই দেখান, কিন্তু আমাদের মিড বাজেটের জন্য ল্যাপটপ দেখান।
চলেন।
তো আজকে আমি চেষ্টা করেছি দুইটা অথেন্টিক প্রোডাক্ট দেখে আমি মিড বাজেটে চলে যাব, আবার নতুন দেখাবো, ঘুরে ফিরে দেখাবো।
হুম আবার কিছু আবার ওপেন বক্স দেখাবো, মানে একটু ঘুরে ফিরে দেখাবো। হুম
এই সুন্দর ল্যাপটপটি core i five twelve generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে।
হুম হুম
আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে মাত্র eighty five thousand, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, মাত্র এইটটি ফাইভে নিতে পারছেন open box product.
eighty five, Nice.
সাধ্যের মধ্যে সবটুকু।
এটাই হচ্ছে এক্স্যাক্টলি। হ্যাঁ, এরপর
এরপরে চলে যাবে, যেহেতু বলেছি যে কিছু মিড রেঞ্জের প্রোডাক্ট যাব, তো মিড রেঞ্জের প্রোডাক্টের দেখার আগে আমি প্রথমে সারফেস দিয়ে শুরু করি।
হুম হ্যাঁ ভাই, এটা
আমার কাছে Surface laptop four three two সবগুলি আছে।
হুম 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 ওকে
আমি জাস্ট কনফিগারেশন বলে দিচ্ছি ভাই একটা মডেল দিয়ে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর।
হুম
যারা সারফেস ইউজ করে, সারফেসে আসলে অত্যাধুনিকভাবে ম্যাকের অল্টারনেটিভ ভার্সন বলা চলে।
হুম হুম হুম
যারা হচ্ছে উইন্ডোজে প্রেফার করে যে ম্যাকের তো সফটওয়্যার অনেক ঝামেলা।
ভাই আমি যদি আপনার কথাটা যদি আমি একটু ঘুরাই বলি, অল্টারনেটিভ না করে আমি যদি বলি যে ম্যাক এবং সারফেস একই ক্যাটাগরি, কেউ সারফেস নেয় কেউ ম্যাক নেয়।
জি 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 হ্যাঁ, কেউ ম্যাক নেয়। আসলে যে এই জন্য অল্টারনেটিভ বললাম, কারণ দেখা যাচ্ছে ম্যাকেরটা ওএসটা হচ্ছে আলাদা।
হুম
অনেকে ওএসে অনেক ঝামেলা হয়, অনেক সফটওয়্যারগত সমস্যা থাকে। আপনি একটা ইমার্জেন্সি সফটওয়্যার লাগতেছে, সফটওয়্যারটা আপনি হঠাৎ করে ম্যাকে নিতে পারছেন না, কিন্তু উইন্ডোজে যে কোনো সফটওয়্যার ইজি করতে পারবে।
হুম
সেক্ষেত্রে সহজের কারণে সবাই ম্যাক ম্যাকের অল্টারনেটিভ হিসেবে সারফেসটা নেয়।
যদি কোশ্চেন করি যে ভাই আমি ভালো মানের একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে যদি চাই, সেক্ষেত্রে আমাকে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে?
জি জি আসলে বিষয়গুলো বলতে এই জন্য প্রথমত আপনার দেখতে হবে ল্যাপটপটাকে সার্ভিস করা কিনা, মাদারবোর্ডে হাত পড়েছে কিনা, তারপর হচ্ছে অরিজিনাল চার্জার কিনা, ল্যাপটপের গ্রেডটা নির্বাচন করতে হবে।
হুম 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 হুম
আপনার এক একটা দোকানে ইউজ প্রোডাক্ট নিতে আসছেন, আপনার ব্র্যান্ড নিউ না, কারণ ইউজ প্রোডাক্ট এক দোকানে আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত বেশি থাকতে পারে, কিন্তু আপনি যদি ওই জায়গার থেকে পাঁচ হাজার টাকা কমে কিনে যদি নিজেকে বলেন যে আমি জিতে গেছি, এটা হচ্ছে সবচেয়ে জীবনের সবচেয়ে বড় ভুল।
হুম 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 তাই?
কারণ হচ্ছে ভাই আপনি ইউজ প্রোডাক্ট এক এক দোকানে এক একটা প্রাইস থাকবে।
হুম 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 হুম
অনেকে দেখা যাচ্ছে দুই হাজার টাকা কমে সেল করতেছে, অনেকে তিন হাজার টাকা বেশি সেল করতেছে, তার পারচেসটা বেশি।
হুম হুম আচ্ছা, ভালো মানের ইউজ ল্যাপটপ চিনবো কিভাবে একটু বলেন তো ভাই?
জি ভালো মানের ইউজ ল্যাপটপ হচ্ছে ভাই ক্যাটাগরি। আপনি দেখেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দেখেন একটা রাবারে পর্যন্ত আমরা হাত দিই না আপনার এগুলোর।
ও আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আমাদের দেখেন একটা ল্যাপটপের গেট, এই যে কোনাকুনি গেটগুলো দেখেন কতটুকু কত একদম নতুনের মতো।
হুম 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 মানে কোনো স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো।
আপনার গ্রেডিং ইস্যুটা থাকে, কারণ এগুলো তো আপনার বিভিন্ন প্রোডাক্ট, কারণ যখন লডে প্রোডাক্ট কিনা হয় তখন একটা প্রাইস থাকে, যখন একটা দুইটা করে প্রোডাক্ট আমরা কিনে নিয়ে আসি তখন একটা প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এই জন্য হচ্ছে আপনার গ্রেডিং ইস্যু থাকে অনেক।
আচ্ছা বুঝছি, আচ্ছা আচ্ছা,
এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র সত্তর হাজার টাকা সারফেস।
ওকে ওকে ডান।
এরপরে সারফেস ল্যাপটপ থ্রি আছে, core i five ten generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা, হুম
কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Okay
Core i five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা। যার যেটা লাগবে নিতে পারবেন।
ওকে ডান।
এরপরে চলে যাবে কিছু থ্রি সিক্সটি মডেলের কাছে, থ্রি সিক্সটি দেখাই।
হ্যাঁ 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 হুম এইচপি হুম
যাদের একটু আপডেট জেনারেশন দরকার, একদম আপডেট হ্যান্ডি ল্যাপটপ দরকার, তারা এই মডেলটা দেখতে পারেন।
আচ্ছা, এটা কি ইউজ ল্যাপটপ?
এটা ইউজড আমরা ওপেন বক্স বলে বলতে পারতাম ভাই, দেখেন এখন কোম্পানি সেলটাও আছে, কিন্তু আমার কথা হচ্ছে ভাই যেটা একদিন ইউজ হবে সেটা আমরা বলবো ইউজড, আমরা বলবো না যে সেটা আনবক্স বা বক্সার এসেছে।
হ্যাঁ আসলে আমরা ওপেন বক্সের মতো লাগছে। ও
এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো G B S S D, three sixty touch screen, H P EliteBook eight three zero G eight.
হুম হুম হুম
এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ ওকে
এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে ইলেভেন লাগবে না, টেন জেনারেশন লাগবে, তার এই মডেলটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুক। দেখেন ভাই, আমার ইলেভেন জেন, টেন জেন প্রত্যেকটা ল্যাপটপ কতটুকু ফ্রেশনেস, একদম super fresh condition.
হুম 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 হুম
Core i five ten generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, ইলেভেন জেন পঁয়ষট্টি, টেন জেন পঞ্চান্ন।
ওকে ওকে
এরপরে বাজেট হচ্ছে না কিন্তু ইচ্ছা হচ্ছে থ্রি সিক্সটি লাগবে, তার এই মডেলটা দেখতে পারেন।
হুম আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে
ভাই, একটা ল্যাপটপে একটা স্ক্র্যাচ বা ডেন্ট নাই, মানে লুক নতুন।
একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একদম ফ্রেশ, একদম নতুনের মতো।
মানে আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে ভাই কি ল্যাপটপ দেখাচ্ছে।
পারবেন যে কি কি পরিমাণ ফ্রেশ ল্যাপটপ দেখাচ্ছি।
এক্স্যাক্টলি।
এটা কোর I ফাইভের এইট জেনারেশন।
হুম
আমার কাছে এটা দুইটা কনফিগারেশন আছে, একটা হচ্ছে তেরো ইঞ্চি, একটা হচ্ছে চোদ্দো ইঞ্চি।
হুম
চোদ্দো ইঞ্চিটা হচ্ছে Core i five sorry H P Elite Book Folio one zero four zero G five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোরটিন ইঞ্চি।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে তেরো ইঞ্চি one zero three zero G four, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যা যেটা লাগবে নিতে পারবেন।
হুম
এরপরে চলে যাব হচ্ছে যারা থ্রি সিক্সটি ছাড়া নিতে যাচ্ছিলেন তারা এই মডেলটা দেখতে পারেন।
থ্রি সিক্সটি ছাড়া। আচ্ছা আচ্ছা।
থ্রি সিক্সটি ছাড়া যারা আপডেট মডেল চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি এলিট বুক এর জি সেভেন, এলিট বুকের জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম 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 হুম
এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন।
ওকে,
এরপরে চলে যাব হচ্ছে একটু কার্বন সিরিজ দেখাই ভাইয়া।
কার্বন, হ্যাঁ ভাই অস্থির, আমার কাছে খুব ভালো লাগে এটা।
কার্বনের একটা হট মাল দেখাই। এটা কার্বনের হচ্ছে জেনেট, কোর I ফাইভের টেন জেন জেনেট মডেল, আর প্লাস হচ্ছে মডেল, এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল না, খাসকাটা বডি, একদম খাসকাটা বডি, কত সুন্দর করে দেওয়া আছে।
মনে হয় কোর I five ten gen না? অস্থির প্রোডাক্ট ভাই। না এই দেখেন, এই যে বডিটা বুঝতে পারছি। হুম
এটা কোর I ফাইভের ten generation, four K display, four K display, আপনার খুব সুন্দর সাউন্ড সিস্টেম করেছে অ্যান্ড ডলবি সাউন্ড করা হয়েছে, সাউন্ড সিস্টেম করে দিয়েছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
আপডেটটা। হুম ও আচ্ছা আচ্ছা, ডলবি অ্যাটমস। হুম
সুন্দর এই ল্যাপটপটি কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের ten gen, four K touch screen, পাঁচশো বারো ষোলো জিবি দিয়ে একটি ধামাকা অফার দিলাম ভাই, মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, বাহান্ন হাজার পাঁচশো টাকা।
কত? বাউন্ন হাজার পাঁচশো। ওকে ওকে ঠিক আছে।
এরপরে চলে যাব হচ্ছে আমি লেনোভোর আরেকটা মডেল দেখাবো, একটা হট প্রাইজের একটা মডেল দেখাই ভাইয়া।
হ্যাঁ হুম
এটা হচ্ছে লেনোভো ই ফোরটিন, ই ফোরটিন কত সুন্দর করে একটা মডেল, একদম কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
হুম ই ফোরটিন, হ্যাঁ ভালো। এটা কোর I five ten না? ও আচ্ছা, ইলেভেন জেন, আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটাকে ধরলে বলে মনে হয় যে এই ল্যাপটপ দিয়ে আপনি চারা খেলতে পারবেন, এত এটা টোটালি মেটালিক বডি।
তাই?
কারণ লেনোভো কিন্তু মেটালিক বডি খুব কম পাওয়া যায়, খুব হার্ডি একটা ল্যাপটপ।
ও বাপরে, ও
যারা একদম হার্ডি ল্যাপটপ বা অনেক পারফরমেন্সের ভালো একটা ল্যাপটপ আছেন তারা এই মডেলটা দেখতে পারেন।
হুম
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি এসএসডি র্যাম দুইটা কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম
ব্যাকলাইট কিবোর্ড আছে, পাওয়ার বাটন একটা খুব সুন্দর লাইটিং একটা অপশন দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। ইলেভেন জেনারেশন ল্যাপটপ ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো। Nice, very nice.
এরপরে চলে যাব হচ্ছে আমি আরো কিছু মডেল দেখাবো, যেরকম এক্সপিএস এর একটা মডেল দেখাই।
আচ্ছা হুম এইচপি এক্সপিএস, আচ্ছা, ও ডেলের এক্সপিএস, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্সপিএস, এক্সপিএস এর ডেল ডেল এক্সপিএস সিরিজের Core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম
সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি ডেলে আরেকটি মডেল আপনাকে আরেকটা মডেল দেখাতে আমি ভুলে গিয়েছি কাস্টমারকে, হোয়াই একদম একটি ম্যাকের অল্টারনেটিভ ভার্সন দেখেন।
হোয়াইট। হুম ও
আপনি এদিক থেকে তাকালে যদি এই লেখাটা কেউ না দেখে তো এটা হান্ড্রেড পার্সেন্ট মনে করবে ম্যাক।
ওরে ভাই, ম্যাক, সিরিয়াসলি
এটার ডিসপ্লে মাথা নষ্ট করা, ম্যাকের থেকে অনেক হাই কোয়ালিটি ডিসপ্লে ইউজ করেছে।
তাই নাকি?
ফোর কে এত সুন্দর ডিসপ্লে, এটা হচ্ছে four K touch screen, core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, একদম সুন্দর মাথা নষ্ট করা ডিসপ্লে।
হুম হুম ভাই
এই সুন্দর ল্যাপটপটি একদম কড়া ডিভাইস ভাই, একদম কড়া ডিভাইস।
পুরো কড়া একটা ডিভাইস ভাই, একদমই।
এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন, এটা তো ডিসপ্লের দাম।
এটা ডিসপ্লের দামে ভাই একটা ল্যাপটপ পাচ্ছেন। একটা ডিসপ্লে আসলে একটা ডিসপ্লে যদি নষ্ট হয় মিনিমাম আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডিসপ্লে প্রাইসটা দিতে হবে। এত সুন্দর ডিসপ্লে এটা। এই সুন্দর ল্যাপটপটি কনফিগারেশন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ও ভাই, আচ্ছা, অরিজিনাল চার্জার তো থাকবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে কোনো প্রোডাক্টে আপনি ডুপ্লিকেট চার্জার পাবেন না। আমি জাস্ট দুই একটা ল্যাপটপের আপনাকে স্যাম্পল দিয়ে দেখাই দিই।
আচ্ছা দেখেন।
আমাদের এসপি ব্লুপিনে আমরা সবসময় চেষ্টা করি সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার দেওয়ার জন্য, আর যেগুলো টাইপ সি এগুলো এরকম অথেন্টিক যে চকলেট কালার যে চার্জারগুলো সেগুলোতে এসপির আমরা এই যে এইসব চার্জার ইউজ করি সবসময়, এইসব চার্জারগুলো বেশি ইউজ করি টাইপ সির ক্ষেত্রে, কারণ প্রত্যেকটি চার্জারটা হচ্ছে যে ল্যাপটপের ক্ষেত্রে মেজর বিষয় হচ্ছে চার্জার।
হুম চকলেট। হুম ওকে। হুম
এরপরে ডেলের আরেকটি মডেল দেখাবো ভাই, এটা খুব সুন্দর, কম দামে পাওয়া যায় এই ল্যাপটপটা, একদম full metallic body, three sixty touch screen, Dell seven four double zero two in one two in one core i seven ten eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারে এই ল্যাপটপগুলো।
আমার প্রিয় ল্যাপটপ ভাই, মানে বেশি দামি ল্যাপটপ সবচেয়ে কম দামে পাওয়া যায়। হুম double zero. হুম নিশ্চয়, মানে নিঃসন্দেহে নিতে পারে এই ল্যাপটপগুলো। আচ্ছা
তো এখন আমি কিছু আপনাদেরকে ওপেন বক্স কিছু প্রোডাক্ট দেখাই।
দেখেন।
ওপেন বক্স প্রোডাক্ট দেখে লাস্টে আমি কিছু লো রেঞ্জের প্রোডাক্ট দিয়ে ভিডিও শেষ করে দিব।
ওকে ডান।
তো প্রথমে যেহেতু ওপেন বক্সের প্রোডাক্ট দেখাবো, এর ভিতরে এনভি সিরিজটা সবার আগে আসবে। এনভি সিরিজের ভিতরে এটা হচ্ছে চকলেট কালারের খুব সুন্দর একটি ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে রাইজেন ফাইভের five six double zero U.
ভাই রাইজেনের ল্যাপটপ কিন্তু এখন খুবই রেয়ার পাওয়া যাচ্ছে না।
খুব রেয়ার পাওয়া যাচ্ছে না, কারণ মার্কেটে আমাদের দেশ বাগের পরে আমাদের বর্তমান সময় কিন্তু আমাদের ডলারের প্রাইস ইনক্রিজ হওয়ার কারণে কিন্তু আপনার দেড়হামের প্রাইসটা অটোমেটিক বেড়ে গেছে। আর প্লাস হচ্ছে এখন প্রোডাক্ট খুব আসতেছে খুব কম, যে কারণে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমাদের আড়াই থেকে তিন হাজার পাঁচ হাজার করে বাড়ছে, কিন্তু আমরা কোনো প্রোডাক্টে এখনো প্রাইস বাড়াইনি, কারণ ভিউয়ার্সদের কথা চিন্তা করে, কারণ সবারই হাতের অবস্থা এখন মোটামুটি খারাপ, কিন্তু সবার তো কাজের জন্য ল্যাপটপ প্রয়োজন, এই জন্য আমরা সব কথা চিন্তা করে এবারে প্রোডাক্টগুলোর প্রাইস কোনো বেড়াইনি, আগের প্রাইসে রেখেছি, বরঞ্চ আগের থেকে দুই হাজার তিন হাজার টাকা করে কম দিয়েছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। হুম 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 প্রয়োজন। আচ্ছা।
এটা হচ্ছে রাইজেন ফাইভের five six double zero U, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এইট জিবি র্যাম আছে, থ্রি সিক্সটি টাচ স্ক্রিন।
হুম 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 হুম
এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র আশি হাজার টাকা।
আশি।
আশি হাজার টাকা, ওপেন বক্স, যে নিবে সে ফার্স্ট ইউজার।
ওকে, এটা ওপেন বক্স কিন্তু, যে নিবে সে ফার্স্ট ইউজার। ওকে ডান। হ্যাঁ, এরপর
এরপরে চলে যাব হচ্ছে যারা ইন্টেলের মধ্যে সিলভার কালার চাচ্ছিলেন, এটার ভিতরে আমাদের দুইটা কনফিগারেশনে রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম
একটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ইভো সার্টিফাই, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র নব্বই হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
আর যারা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন পাঁচশো বারো জিবি এইট জিবি দিয়ে নিতে চান, তারা নিতে পারবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম আচ্ছা, ওকে।
এরপরে চলে যাই প্যাভিলিয়ন সিরিজে। প্যাভিলিয়ন সিরিজে যারা হচ্ছে প্যাভিলিয়ন সিরিজে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, খুব সুন্দর ভাই, অনেক আমাদের এগুলো চাহিদা অনেক কাজের জন্য।
প্যাভিলিয়ন, হ্যাঁ, আমার আমার পছন্দের ল্যাপটপ ভাই, এবং এটা কাজের জন্য বেটার ভাই।
কারণ আপনি একটা চিন্তা করেন, একটা টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আপনি সত্তর আশেপাশে পাচ্ছেন, কারণ আপনি এনবি সিরিজে নিতে যাবেন বা নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা লাগছে, কিন্তু যারা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ নিচ্ছে তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এটা।
এটা ভাই।
কোর I ফাইভের twelve generation, backlight keyboard available, fingerprint available রয়েছে, Iris XE graphics.
হুম Core I three twelve gen নিতে গেলে ভাই আশি হাজার টাকা, সত্তর হাজার, ষাট হাজার টাকা লাগে।
আশি হাজার টাকা লাগে নতুন, এগুলো তো নতুন মার্কেট প্রাইস পঁচানব্বই প্লাস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। Core i five twelve gen পাঁচশো বারো জিবি এইট জিবি দিয়ে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা,
এরপরে যারা হচ্ছে তারা একটু ছোটো ডিসপ্লে লাগবে, যে ফোরটিন ইঞ্চি লাগবে, তাদের জন্য আমরা রেখেছি প্যাভিলিয়নের ফোরটিন ইঞ্চি, এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, এমনকি ম্যাট টাচ ভাইয়া, এটা কিন্তু গ্লোসি না, matte touch display, backlight keyboard, biometric fingerprint available রয়েছে, পাঁচশো বারো G B S S D, eight G B RAM দিয়ে মাত্র ছেষট্টি হাজার টাকা।
হুম প্যাভিলিয়নের, হুম আচ্ছা, হুম mat, কাজের জন্য এটা ভালো। হুম ওকে। আর ভাই এই যে রাইজেনের এই ল্যাপটপটা কিসের?
এটা দেখাচ্ছি ভাই, এটা রাইজেনের হচ্ছে যারা ইউজ ল্যাপটপ কিনতে চাচ্ছেন কিন্তু ভয় পাচ্ছেন যে না আমার ইউজ ল্যাপটপ নিব না, আমি ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিব, ব্র্যান্ড নিউ নিব, তাদের জন্য এটা এটা open box product, brand new laptop, S P, হ্যাঁ এসপি ফোরটিন এস সিরিজ, পাঁচশো বারো জিবি এইট জিবি দিয়ে একদম নতুন ল্যাপটপটি আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা, brand new, আচ্ছা এইটা, হুম মানে যে নিবে সে ফার্স্ট ইউজার। হুম নব্বই, ও উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ভাইয়া। এটা কিন্তু আমাদের কাছে চার পাঁচ পিস ছিল, আপনার গত ভিডিওতে আমরা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস দিয়েছিলাম, এবার দিলাম মাত্র উনপঞ্চাশ হাজার, ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে চলে যাব হচ্ছে আরেকটি নতুন ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে S P two five zero G ten.
আরেকটি নতুন। আচ্ছা ভাই আপনি কিন্তু আমাকে জেডবুক দেখালেন না।
হ্যাঁ জেডবুক দেখাচ্ছি, জেডবুক দেখাচ্ছি, জেডবুক দেখাবো, অ্যাপেলের কিছু দেখাবো।
হ্যাঁ হুম
তো এটা হচ্ছে S P two five zero G টেনের একটি model, core i five sorry Ryzen ফাইভের সাত হাজার সিরিজ, সাত হাজার সিরিজ দুইশো ছাপ্পান্ন জিবি আছে, এইট জিবি র্যাম দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা একটি সাত হাজার সিরিজের ফোরটিন জেনারেশন ল্যাপটপ ভাই, ফোরটিন জেনারেশন ল্যাপটপ পঞ্চান্ন হাজার টাকা।
ফোরটিন জেনারেশন ল্যাপটপ পঞ্চান্ন হাজার, মানে মারহাবা মাশাআল্লাহ এভাবে বলতে হয়।
মারহাবা।
আচ্ছা
এরপরে চলে যাব হচ্ছে জেডবুক সিরিজের ভিতরে, এটা হচ্ছে
আচ্ছা, এই যে ভাই আমি আচ্ছা কেন এই যে এত দূরে এসে ল্যাপটপের ভিডিও করতেছি, এটার কারণ হচ্ছে ভাই ল্যাপটপটা যদি আপনি হাতে দেখেন, চোখে দেখলে আপনার মন ভরে যাবে যে ভাই এটা ল্যাপটপ দেখলাম।
বলে যাবে এক একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন আমি আমি ভিডিওতে আসলে সবাই ভাবে কোনা কোনি কখনো দেখে না, আমি আপনার প্রত্যেকটা ল্যাপটপের কোনা দেখিয়ে দিলাম, পিছনের ব্যাক সাইড গুলো দেখেন কতটুকু ফ্রেশ।
হুম একদমই ভাই।
এটা হচ্ছে S P ZBook fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, না পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে,
এরপরে চলে যাবে ম্যাকের দুই একটা মডেল দিয়ে আমি ভিডিও শেষ করে দিই।
হুম শেষ করে দিই আমরা। ওকে বলেন।
তো ম্যাকের ভিতরে আমাদের কাছে দুই হাজার সতেরো থেকে দুই হাজার সতেরো, আঠারো, উনিশ তিনটা মডেলই আছে।
হুম
আমি জাস্ট একটা দিয়ে কনফিগারেশন সবগুলো বলে দিই।
বলেন।
প্রথমে আমি উনিশের থার্টিন ইঞ্চি দিই। ম্যাকবুক প্রো দুই হাজার উনিশের কোর I five এডিশনের, এটা ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ব্যাটারি সাইকেল দুইশোর আশেপাশে, উইথ টাচ বার সহকারে, টাচ বার সহকারে সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
হুম টাচ বার সহ।
এরপরে চলে যাবো হচ্ছে ম্যাকবুক প্রো, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি ফাইভ, এই ব্লগে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট।
হুম ভাই ম্যাক কেনা, ম্যাক কেনার হচ্ছে গোল্ড কেনা।
এক কথা মানে আমরা যখন মোবাইল কিনি, মোবাইলে যখন আমরা আইফোন কিনি, আইফোনটা আসলে কি একটা অ্যাসেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাসেট মানে আমার একটা বিপদে পড়তেছি, আমি এটা বাইরে সেল করতে যাব, রিসেল ভ্যালু অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ রিসেল ভ্যালু খুব ভালো। মানে এটার সাথে কিন্তু মানে এটা যদি নতুন নতুন যে দাম, ইউজ এর দাম যদি পাঁচ বছর পরে হয় সর্বোচ্চ দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স হয়।
হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিস্টেন্স হয়,
মানে এই এটা ভালো দিক ভাই, অ্যাসেট।
ভালো দিক মানে যে অ্যাসেট, আপনি যে কথাটা বলে অ্যাসেট। তো ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো কোর I seven, আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated সহকারে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে সেভেন্টি থাউজেন্ড টাকা।
হুম ওকে।
ম্যাকবুক প্রো দুই হাজার আঠারো ষোলো পাঁচশো বারো সংগ্রহ করতে পারবেন মাত্র এইটটি থাউজেন্ড টাকা।
হুম আচ্ছা,
ম্যাকবুক প্রো দুই হাজার উনিশের I nine processor দিয়ে, যারা একদম হাইলি গ্রাফিক্সের কাজ করবেন, I nine processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। অস্থির কিছু ল্যাপটপ। আরও দুই একটা মডেল আমি একদম শেষে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যারা মিড বাজেটের ভিতরে একদম ন্যারো বেজেল ল্যাপটপ নিতে যাচ্ছেন, ডেলের সেভেন ফোর ডাবল জিরো, ওটা এটা এর আগে দেখিয়েছি টু ইন ওয়ান, এখন দেখাচ্ছি এটা বেসিক যেটা, এটা কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়ান এইটি।
এক্স ওয়ান ইয়োগা, যারা একটু ইয়োগা পেন সহকারে দিতে চাচ্ছিলেন তারা এই মডেলটা দেখতে পারেন।
হুম
এটা হচ্ছে X one, X one carbon কিন্তু একটা হচ্ছে X three nine zero Yoga, এটা হচ্ছে কার্বনের yoga, three sixty touch screen.
হুম হুম
এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ঠিক আছে।
আর লাস্ট জি সিক্স, যারা এইট ফোরটি জি সিক্স জাতীয় মডেল বর্তমানে, জি সিক্সটা সংগ্রহ করতে পারবেন তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম ভাই জাতীয় মডেল। আচ্ছা, তিরিশ হাজার নয়শো নিরানব্বই।
এটাতে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার ভিতরে আমি একটা কথা বলে দিই, অনেকে মার্কেটে অনেক কম প্রাইসে পাবেন, আপনার টাকার মায় আপনার থাকতে হবে।
জি। হুম হুম
আপনি একটু বেস্ট প্রোডাক্ট নিতে গেলে একটু বাজেট বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা।
আপনি কমের প্রোডাক্ট আমরাও দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে লাইবিলিটি দিতে পারবো না, কতদিন টিকবে, কতদিন ভালো থাকবে। এই জন্য হচ্ছে ভাই গ্রেডিং বিষয়টা অনেক ম্যাজরেট করে।
আচ্ছা, ল্যাপটপের সাথে কি কি পাবে ভাই, এটা গিফট সম্পর্কে বলে দেন।
এছাড়া হ্যাঁ, গিফট আসলে ভাই আমরা চেষ্টা করি প্রত্যেকটি ল্যাপটপের ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিলে একটি ভালো মানের, আমাদের একটি ভালো মানের ব্যাগ দিয়ে দিচ্ছি, সাথে অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে। আসলে ভাই গিফটের বিষয় হচ্ছে আপনার টাকা দিয়ে আপনাকে জিনিস দিবে, কারণ আমি আপনার কাছে টাকা মাইনাস করে দিয়ে আপনাকে দিক দিয়ে খুশি করে দিলাম, পিছন দিক দিয়ে সর্বনাশ করে দিলাম, অন্তত ল্যাপটপ প্ল্যানেট সেটা করে না। তো সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে প্রত্যেকটি ল্যাপটপের ক্ষেত্রে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটি পাওয়ার কেবল থাকবে, একটি ব্যাগ থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হুম কোথায় আসতে হবে আপনাদের শপে আসতে হলে?
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে একদমই সহজ, Uttara house building, S R tower, S R টাওয়ারের তৃতীয় তলায় তিনশো তেরো চোদ্দো নাম্বার দোকান। আর আমাদের কাছ থেকে খুব সহজেই আপনি যদি ক্রেডিট কার্ড থাকে, ছাব্বিশটি ব্যাংকের মাধ্যমে খুব সহজে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ইএমআই নিতে পারবেন।
Okay, thank you so much. হ্যাঁ হ্যাঁ ইএমআই মাধ্যমে নিতে পারবে।
এছাড়া আপনারা যদি ঢাকার বাইরেও যদি অনলাইনের মাধ্যমে করতে পারেন, আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করার অপশন আছে।
Thank you so much. তো ভিউয়ার্স, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার, লোকেশন সব কিছু ভিডিও দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। ডিটেলসে কথা বলতে হলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে তাদের সাথে কথা বলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিজিট করার জন্য। Thank you so much ভাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।